তো বলছেন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদ্দাসানা রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ আমাদেরকে হাদিস বর্ণনা করেছেন, ওয়া হুয়া সাদিক আল মাসদুক, তিনি সত্যবাদী এবং সত্যের বাহক, তিনি সত্যবাদী এবং সত্য সহকারে তিনি এসেছেন, সত্য আল্লাহর পক্ষ থেকে তিনি বহন করে নিয়েছেন, সত্যের বাহক মাসদুক। ইসিম ফাইল সাদেক আর ইসিম মফুল হচ্ছে মাসদুক, ফাইল আর মফুল। হাদিসটি কি বলছেন যে ইন্না আহাদাকুম ইউজমাউ খালকুহু ফি বাতনি উম্মিহি আরবাইনা ইয়াওমান, তোমাদের যে কোনো ব্যক্তির সৃষ্টির উপাদান অবস্থান করে, ইউজমাউ মানে একত্রিত করে রাখা হয়, শাব্দিক অর্থ মানে অবস্থান করে, কোথায়, ফি বাতনে উম্মিহি, তার মাতৃগর্ভে, মায়ের পেটে, আরবাইনা ইয়াওমান, প্রথম চল্লিশ দিন, কি হিসাবে, নোতফাতান, অন্য রেওয়ায়তে রয়েছে, এখানে নোতফা শব্দটি নেই, হ্যাঁ শুক্র আকারে, বীর্যের আকারে, জি বীর্য যেমন সেটা চল্লিশ বছর ওই রকমই থাকে। তারপরে যদি বাচ্চা যদি হ্যাঁ মানে গর্ভ যদি ধারণ করে, তাহলে বাচ্চা হওয়ার ফয়সালা যদি আল্লাহ করেন তাহলে, না হলে সেটা যে শুক্র কীটগুলি আছে সেগুলি মরে গেল, নষ্ট হয়ে গেল, শেষ হয়ে গেল। যদি বাচ্চা কারো না হয় তো যেটা সায়েন্স বলে শুক্রকীটগুলি যেগুলো আছে, অসংখ্য শুক্রকীট আছে, কিন্তু কারোটা বেঁচে থাকে তাহলে প্রজন্ম বাড়ে, ছেলে মেয়ে হয়, আর কারো মরে যায়, যার ফলে বিয়ে শাদী করেছে, অনেক চেষ্টা করেছে কিন্তু বাচ্চা হয় না। এত ক্ষুদ্র থেকে ক্ষুদ্র শুক্রকীট রয়েছে যে এই চোখ দিয়ে দেখা যায় না, সেগুলি দেখার জন্য বিশেষ যন্ত্র রয়েছে মেডিকেল সায়েন্স। চল্লিশ বছর বীর্য আকারে থাকে। সময় এখন আলাকা, তারপরে মিসলে জালিক, তারপরে অনুরূপ সময়কাল, অর্থাৎ দ্বিতীয় চল্লিশে, একচল্লিশ থেকে নিয়ে আশি পর্যন্ত কি থাকে, আলাকাতান মানে জমাট বাঁধা রক্ত, আলাকা রক্তের টুকরা, রক্তপিণ্ড হয়ে থাকে, কিন্তু রক্তই, এখনো গোস্ত হয়নি। আশি দিন, আশি একাশি দিন থেকে শুরু করে একশো বিশ সময় এখনো মোজগাতা মিসলে জালিক, তারপরে সেটি গোস্তের পিণ্ডে বা গোস্তের টুকরায় পরিণত হয় ঠিক অনুরূপ সময়কাল, অর্থাৎ তৃতীয় চল্লিশ, তাহলে তিন চারে কত হয়ে গেল, বারো, একশো বিশ হয়ে গেল তিন চল্লিশে। যখন একশো বিশ দিন হয়ে যায়, সুম্মায়াবাসুল্লাহ মালাকান, বিশেষ এক দায়িত্বশীল ফেরেশতা, এই মর্মে যিনি দায়িত্বে নিয়োজিত রয়েছেন ফেরেশতা, তাকে প্রেরণ করা হয়, তার নাম উল্লেখ করা হয়নি, কিন্তু মালাকান ফেরেশতা। ওই উমর আর বাই কালিমা, চারটি কথা লেখার জন্য নির্দেশ করা হয়। লেখা তো আছে জি পৃথিবী সৃষ্টি পঞ্চাশ বছর আগে থেকে, কিন্তু লেখা আছে কোথায়?
আল্লাহ মাহফুজে লেখা আছে। আর এখন এটা হচ্ছে তাকদির অমরি বলা হয়, তাকদির তাকদির আজালি, যেটা প্রথম থেকে লেখা আছে যখন সৃষ্টির সূচনা হয়েছে আর তকদির লেখা হয়েছে, বোঝা গেছে না? জি। আর আর একটি হচ্ছে তাকদির অমরি, মানে একজন মানুষের গোটা আয়ুর সমস্ত তকদির। তো এই চারটি কথা এই মর্মে একশো বিশ দিনের দিন লেখা হয়, কারণ এখন অস্তিত্বে আসতে যাচ্ছে যে মানুষ, হ্যাঁ, সে পূর্ণ হয়ে মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হবে না অসম্পূর্ণ হয়ে নষ্ট হয়ে যাবে, নাকি পৃথিবীতে আসবে সুস্থ হয়ে থাকবে, না সে মায়ের কোলে হ্যাঁ অল্প সময় মারা যাবে, কয়েকদিনে মারা যাবে, না বড় হবে সাবালক হবে, হবে না হবে, তো বিভিন্ন বিষয়গুলি লেখা হয়। এই চারটি বিষয়, সংক্ষেপে চারটি বিষয়। এটা তাকদির ওমরি মানে গোটা জীবনের, অমর মানে বয়স, গোটা বয়সের মানুষের আয়ুর তকদির। আর একটা হচ্ছে তাকদির সানবী, বাৎসরিক, সেটা লেখা হয় মানে ফেরেশতাকে, দায়িত্বশীল ফেরেশতাকে দিয়ে দেওয়া হয়, সেটা তাকে জানিয়ে দেওয়া হয় এক এক বছরে একবার। সেটা কখন? লাইলাতুল কদর, নাকি শবে বারাত, বেদাতিরা শবে বরাত বলে, কিন্তু কোরআন হাদিস বলে যেই রাতে কোরআন নাযিল হয়েছে সেটা লাইলাতুল কদর, সেটা রমজানে, সূরায়ে দোখানে আল্লাহ বলছেন। আর তারপরে ইন্না আনজালনা ফি লাইলাতুল কদরে, কোরআন নাযিল হয়েছে লাইলাতুল কদরে, তাই না? কোরআন নাযিল রমজানে হয়েছে, শাহরুর রমাদান, সূরা বাকারা আয়াতে রমজান মাসে কোরআন নাযিল, তাহলে শাবান মাসে কোরআন নাযিল হয়নি। যার ফলে যারা বলছে যে শাবান মাসে পনেরো তারিখ ভাগ্য রজনী, তারা এক ধরনের কোরআন অস্বীকারী, কোরআন অস্বীকারী। বুঝেও যদি না বুঝে না মানে তাহলে কোরআন অস্বীকারী। আর যদি কেউ মূর্খ থেকে যায় তাহলে তার মূর্খামি জাহালাত আল্লাহর কাছে কবুল হবে কিনা আল্লাহ ভালো জানে। জি, কিন্তু স্পষ্ট সূরায়ে দোখানে ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, হামিম আল কিতাবিল মুবিন ইন্না আনজালনা ফি লাইলাতি মুবারাকা, কিতাবে মুবিন, সুস্পষ্ট কিতাব কোরআনকে নাযিল করেছি মোবারক রাতে। সে মোবারক রাত হচ্ছে রমজানে, কারণ সেই রাতে রমজানে কোরআন নাযিল হয়েছে, সেই সেই রাতটি হচ্ছে লাইলাতুল কদর। তিনটি আয়াতকে একসাথে মিলান, সূরা কদর আয়াত, সূরা বাকারা আয়াত, শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, রমজান মাসে কোরআন নাযিল হয়েছে। আর সূরা দুখান ফিহা, ওই রাতে ইউফরাকু, চূড়ান্ত ফয়সালা করা হয়, কুল্লু আমরিন হাকিম, প্রত্যেক হেকমতপূর্ণ প্রজ্ঞাপূর্ণ কাজের এই চূড়ান্ত ফয়সালা করা হয়, মানে তার তকদির লেখা হয়। তো তকদির লেখা, এটা কী ধরনের তকদির? এক বছরের তকদির লিখিতভাবে দায়িত্ব দিয়ে দেওয়া হয়, মালাকুল মউত, এই বছরে অমুক অমুকের মরণ, হ্যাঁ। তারপরে যে রূহ সঞ্চার করা ফেরেশতাই, এই এক বছরে, হ্যাঁ, তাকদির সানবী বাৎসরিক, এই এক বছরে এতগুলি মানুষ ভূমিষ্ঠ হবে, এতগুলি শিশু ভূমিষ্ঠ হবে মাতৃগর্ভ থেকে, ইত্যাদি। এটা তা বাৎসরিক হয়ে গেল। কয়টি স্তর হইল?
তিনটি। চার নম্বর হচ্ছে তাকদির ইয়াউমি, প্রতিদিন আল্লাহ রাব্বুল আলামিন প্রতি বান্দার আমার আজকের দিনে কি ছিল, দিন দুনিয়ার ভালো মন্দ, আগামীকালকে ভালো আছে মন্দ আছে, ভালো কতটা আছে মন্দ কতটা আছে। দেখা গেল একদিন খুব সুখের হাসছেন, খুব হাসি খুশি আমোদ ফুর্তি, বিয়ে শাদী ধুমধাম, তার পরের দিনই স্বয়ং শোকের ছায়া নেমে এসছে, কান্না করছে। আধা কাওয়া আবুকা, আল্লাহ শেষ সত্তা যিনি হাসান আর কাঁদান। একটু আগে দুই মিনিট আগে হাসছিলেন, হঠাৎ এক্ষুনি এমন খবর আসলো, কাঁদতে শুরু করলেন। একটু আগে কাঁদছিলেন, হঠাৎ করে হাসতে শুরু করলেন। হয় না হয় না? সুবহানাল্লাহ। সেটা করেন কি? অথচ সেই ওইটাই অন্তর, অন্তর ওইটা ব্যক্তি, ওই লোক আপনি। আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টিতে হেকমত রয়েছে। এর দলিল কি? আবার প্রত্যেকটা দলিল আছে যে চারটি স্তর তকদিরের লিখার। তাকদির ইয়াউমি মানে দৈনিক তকদির। আল্লাহ সূরা রহমানে বলছেন কুল্লা ইয়াউমিন হুয়া ফিশান। কুল্লা ইয়াউম মানে কি? আপনারা নিজেরা এই মাতৃভাষা কিন্তু বলছেন এখানে দেশ আরবদের সাথে, হ্যাঁ বলছেন যে কুল্লা ইয়াউম সগল, বলছেন না কুল্লা ইয়াউম, কুল্লা ইয়াউমিন হুয়া ফিশান, শান সগল, সগলটা হচ্ছে শান। আল্লাহ রাব্বুল আলামিন তিনি প্রতিদিন ফিশান, নিজ কাজে লেগে আছেন। এটা করো, এটা করিও না, এটা করো, এটা করো, এর উত্থান, এর পতন, একে ধ্বংস করো, একে মারো, একে হায়াত দাও, একে ছেলে মেয়ে দাও, হ্যাঁ একে বিপদের সম্মুখীন করো, একে খুশি করো, একে সচ্ছল করো। কুল্লা ইয়াউমিন হুয়া ফিশান, আল্লাহ নিজের কাজে আল্লাহ রাব্বুল আলামিন গেছে। কুল্লা ইয়াউমিন হুয়া মানে হুয়া আল্লাহ, ফিশান মানে ফিশগল, নিজ কাজে লেগে আছেন।